আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ধান লাগানোর জন্য আমাদের জমিটা আজকে থেকে চাষ করা শুরু করলাম। এটা হচ্ছে সোনালিকা ট্র্যাক্টর। সোনালিকা ট্র্যাক্টর দিয়ে কাদায় অনেক ভালো চাষ করা যায়। এর আগে আমরা এই জমিতে ভুট্টা চাষ করেছিলাম। ভুট্টা চাষের সময়ও ট্র্যাক্টর দিয়ে চাষ করেছিলাম। ট্র্যাক্টর দিয়ে চাষ করলে সাধারণত দুইটা করে চাষ দিলেই জমি প্রস্তুত হয়ে যায়। আমরা ধানের ভুঁই কাদা করার জন্য প্রথম দুইটা চাষ দিয়ে নিলাম। তারপরে এখানে সার বা কীটনাশক ব্যবহার করে পাঁচ সাত দিন রেখে দেব। তারপরে আরেকটা চাষ দিয়ে সুন্দর করে ধান লাগানো হবে। দেখেন ট্র্যাক্টর দিয়ে ধানের ভুঁই কি পরিমাণ চাষ করা হচ্ছে। এখানে এই ভুঁইতে অনেক পরিমাণ জঙ্গল ছিল, জঙ্গল পরিষ্কার।